রাফায় সামরিক অভিযান না চালাতে ইসরায়েলের প্রতি আবারও আহ্বান জানিয়েছেন প্রেসিডেন্ট জো বাইডেন। সোমবার ইসরায়েলের প্রধানমন্ত্রী benjamin নেতানিয়াহুর সঙ্গে ফোন আলাপে তিনি এই আহ্বান জানিয়েছেন। হোয়াইট হাউসের নিয়মিত সংবাদ সম্মেলনে এসব কথা জানান ন্যাশনাল সিকিউরিটি কাউন্সিলের মুখপাত্র জন কার্বি। তিনি হামাসের যুদ্ধবিরতির প্রস্তাব মেনে নেওয়ার বিষয়ে বিস্তারিত কিছুই জানাতে চাননি। এমনকি রাফায় হামলার বিষয়ে ইসরায়েলের পরিকল্পনা নিয়েও কথা বললেননি জন কার্বি।
গাজায় যুদ্ধবিরতির প্রস্তাব হামাস মেনে নেয়ার পর সংবাদ সম্মেলনে আসেন হোয়াইট হাউসের ন্যাশনাল সিকিউরিটি কমিউনিকেশনসের অ্যাডভাইজার জন কার্বি। তবে হামাস যে প্রস্তাব মেনে নিয়েছে এর শর্ত বা অন্যান্য কোনো বিষয় নিয়ে বিস্তারিত জানাননি তিনি। সাংবাদিকদের বারবার প্রশ্নের মুখেও বিষয়টি এড়িয়ে যান কার্বি। আনুষ্ঠানিকভাবে সব পক্ষ তাতে সম্মতি না দেয়া পর্যন্ত তিনি ওই চুক্তি নিয়ে কিছু বলার এখতিয়ার রাখেন না বলে জানান হোয়াইট হাউসের এই কর্মকর্তা।
In this response, what the Israeli reaction to it is, I'm just not gonna get ahead of the process.
প্রায় পুরো সংবাদ সম্মেলন জুড়েই গাজার রাফায় ইসরায়েলি বাহিনীর পরিকল্পিত অভিযান নিয়ে শঙ্কা জানান জন কার্বি। তিনি বলেন, প্রেসিডেন্ট বাইডেনও রাফায় অভিযান চালানোর পক্ষে নন। এমনকি ইসরায়েলের প্রধানমন্ত্রী benjamin নেতানিয়াহুর সঙ্গে আলাপকালেও তাকে বাইডেন রাফায় অভিযানের বিষয়ে সতর্ক করেছেন বলেও জানান কার্বি। তিনি বলেন, প্রায় দেড় মিলিয়ন মানুষের আশ্রয়কেন্দ্র রাফায় অভিযান চালালে ব্যাপক প্রাণহানির আশঙ্কা জানিয়েছেন বাইডেন। তাই তিনি এই অভিযানের পক্ষে নন বলে নেতানিয়াহুকে তা থেকে সরে আসার পরামর্শ দিয়েছেন president.
During his call with Prime Minister Netanyahu, the president again made this clear.
তবে রাফায় অভিযানের পরিকল্পনার বিষয়ে জানতে চাইলে এ নিয়ে ইসরায়েলি কর্মকর্তাদের কাছে প্রশ্ন করার পরামর্শ দেন কার্বি। আইডিএফ এর কোনো পরিকল্পনা সবার সামনে আলোচনা করতে অস্বীকৃতি জানান তিনি। ইসরায়েলের জন্য অস্ত্রের একটি চালান স্থগিত করার বিষয়ে জানতে চাইলে এ নিয়ে বিস্তারিত কিছু না বলে ইসরায়েলের সঙ্গে আমেরিকার দৃঢ় সম্পর্কের কথা সবাইকে স্মরণ করিয়ে দেন জন কার্বি। একই সঙ্গে ইসরায়েলের জন্য বাইডেন সরকারের সহায়তা ও তাদের পাশে থাকার প্রতিশ্রুতির কথা পুনর্ব্যক্ত করেন হোয়াইট হাউসের কর্মকর্তা।
The president, uh, pushed very hard to get that supplemental funding so that we could continue to help, uh, Israel.
Masum Hasan, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।